শুরু হয়ে গেছে মোচড়ামুচি সকাল হতে, চোখও খুলে গেছে। মাম্মাম গুড মর্নিং, মাম্মাম মাম্মাম গুড মর্নিং, গুড মর্নিং। একটু হাসো, একটু হাসো, একটু হাসো, সকাল সকাল একটু হাসি দাও। হ্যাপি বার্থডে মাম্মাম, হ্যাপি বার্থডে। কই আমার মাম্মাম কই? হ্যাপি বার্থডে। হাসি দিয়েছে, হাসি দিয়েছে, আবার একটু হাসি দাও মাম্মাম। ও হাত তুলছে, হাই হাই। মাম্মাম হ্যাপি বার্থডে মাম্মাম, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। সবাইকে তুমি কি করছো, হাত দেখাচ্ছ? মাম্মাম হ্যাপি বার্থডে। মা একটু একটু ডাকো ওকে।
সোনা, সোনা, আমার মিষ্টি সোনা কই? আমার মিষ্টি সোনা, আমার মিষ্টি সোনা কই?
সকালবেলা হাসি। কি
Good morning, good morning মিষ্টি সোনা, গুড মর্নিং।
good morning, good morning, good morning.
সোনা,
আমার মাম্মাম উঠে পড়েছে আর মোবাইল দেখলেই হলো, মোবাইলে দিয়ে চোখ, খালি মোবাইলের নেশা হয়েছে আমার মামা। লজ্জা পেয়েছে, লজ্জা লজ্জা, দুধ বেরোচ্ছে, দুধ বেরোচ্ছে। আচ্ছা ও ও মা না,
এখন শুয়ে শুয়ে খেয়ে যাবে তোর, এবার কিন্তু জেগে গেছে, বমি করে দেবে।
মোবাইল যেদিকে নেবো চোখ সেদিকে, দেখো
সোনা,
যেদিকে মোবাইল নেবো চোখ সেদিকে ঘুরছে।
আমার সোনা,
বাবা আলিশও ছাড়তে ছাড়তে মোবাইলের দিকে চোখ।
এটা কে? এটা কে?
আমার মাম্মাম।
ওই ওই দেখো।
গুড মর্নিং, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো সকালবেলা ভিডিও শুরুটা দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে আমাদের সোনা মাম্মার বার্থডে। মানে দেখতে দেখতে আমাদের সোনা মাম্মা আমাদের কাছে এসেছে তিন মাস হয়ে গেল। তো আজকে প্রত্যেক মাসের মতো এ মাসেও কিছু একটা প্ল্যান রয়েছে এবারেও। কিন্তু প্রথম বছর যেমন সবাইকে আমরা পেয়েছি, দ্বিতীয় বছর দ্বিতীয় বছর না মানে দ্বিতীয়বার আমরা ওর পাপাকে পেয়েছি কিন্তু মামনি বাবু কেউ ছিল না। আর এইবার আবার মামনি বাবু ওর বাবা কেউ নেই, আছি হচ্ছে আমরা চারজন, আমি, মা, বাবা আর বোন, চারজন মিলেই আর সোনাকে নিয়ে আমরা এ মাসে এবারের বার্থডেটা সেলিব্রেট করব। তো তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো, যাতে অনেক ভালোবাসা দিও, যাতে ও অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। তো সোনা তো উঠেই গেছে, এখন একটু ভাবছি ওকে নিয়ে ওই যে বেবি শ্যুট যেটা করি আমরা প্রত্যেক প্রত্যেকবার যেটা আমি করি, ফার্স্ট মাসে করেছিলাম, সেকেন্ড মাসেও করেছিলাম, এই মাসেও করব। ওকে একটা সুন্দর ড্রেস পরিয়ে ওর মান্থ যেটা যত হচ্ছে সেটা দিয়ে একটা শ্যুট করবো, একটা ছবি তুলবো। তো সেটা করে নিই আগে, তারপর আস্তে আস্তে আর সব কিছু তোমাদের দেখাচ্ছি। আর ইচ্ছা আছে, ওর পাপা আমাকে টাকা পাঠিয়েছে, ইচ্ছা আছে যে ওর জন্য এ মাসে একটা জিনিস কিনবো, যেটা আমি আর ওর পাপা দুজন মিলে দিচ্ছি, তো সেটাও কিনতে যাবো। তারপর সেটাও তোমাদের দেখাবো যে কি কিনলাম। তো এখন চলো আস্তে আস্তে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমার মাম্মা মায়না দেখছে আর কথা বলছে, নিজেকে দেখতে পাচ্ছে আর হাসছে মুচকি মুচকি।
এটা কে শোনা?
ফ্ল্যাশটা পড়েছে, অন্যদিকে তাকাচ্ছে।
এটা কে? কে এটা কে? এটা শোনা নাকি? এটা আর একটা শোনা।
হ্যাঁ হ্যাঁ,
ওই আর একটা বাচ্চা। এলে বলে এলে বলে ধরে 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 ধরে।
আমার মাম্মাকে এখন রেডি করতে হবে, তো ভেবেছিলাম একটু রোদ উঠলে তারপরে করব, দেখি আর একটু সময় ওয়েট করি, যদি একটু রোদ হয় তারপর ওকে রেডি করে ওকে নতুন ড্রেস পরিয়ে ছবি তুলবো, কারণ আলোটা ভালো না পারলে ছবিও ভালো ওঠে না, তাই তো মা? হ্যাঁ, হাসি দিয়ে দিয়েছে। শুধু হাসি দিলে হবে, কথা বলো, সবাই তো তোমার কথা শুনতে চায়, তাই না? মাসিরা, দিদারা, কাকারা, মামারা সবাই তোমার কথা শুনতে চায় না? কথা বলো, কথা বলো, বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো হ্যাঁ, হ্যাঁ বলো হ্যাঁ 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 হ্যাঁ, ওই চুঙ্কু মুঙ্কু। আর এই যে সবসময় পা চলছে, কখনো পাটা স্থির থাকে না, যে গায়ে চাপা দেবো ঠান্ডায় স্থির থাকে না কখনো পা, কখনো পা স্থির থাকে না, সারাক্ষণ চলছে। ওই যে শুরু হয়ে গেছে ফুটবল খেলা, ফুটবল খেলা শুরু হয়ে গেছে। হুম, তলা দিয়ে বেরিয়ে গেছে পা। কি লেগেছে মুখে তোমার? তুমি দুধু খেয়েছো, একটু লেগে গেছে? ও, কি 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 তো চলো একটু বেলা হোক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখন বেলা প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, আর বাইরের অবস্থা দেখো পুরো মেঘলা ওয়েদার। এখন প্রায় এক দেড় সপ্তাহ এরকমই চলছে। আর এদিকে আমাদের মাম্মাম পুতুল দেখে খেলা করছে, এখন আর ঘুম নেই, তাই তো মাম্মাম? হ্যাঁ, আবার বলে দিল। এখন এই ওষুধগুলো এখন খাওয়াতে হবে, ওর অনেকগুলো ওষুধ চলে। এখানে আছে ভিটামিন ডি থ্রি, যেটা এক বছর চলবে। এখানে নাসেল ড্রপ রয়েছে, এটা তিনবার করে দেওয়া হয় ওকে। আবার এটা হচ্ছে এটা প্যারাসিটামল, এটা জ্বর আসলে। এটা কি? এটাও এটা কানি ব্যথার ওষুধ, কলিজা। তারপর এটাও প্যারাসিটামল। আর কি আছে? হ্যাঁ, একটা ওষুধ খায়, এটা হচ্ছে এ টু জেড, এটা ওর তিন মাস অবধি চলবে বলেছে। হ্যাঁ, এটাও তিন মাস অবধি চলবে বলেছে। পরে এখনও খুব বমি করছে আর কাশছে, তার জন্য এখানে হোমিওপ্যাথি ওষুধ আনা হয়েছে অন্য জন্য। আর একটা আছে, এটা হচ্ছে জিভ পরিষ্কার করার জন্য। ও জিভ মাঝে মাঝে খুব সাদা হয়ে যায়, বেশি হয় খুব। আর এই ওষুধটা হচ্ছে হসপিটাল থেকে দিয়েছে। শ্বাসনালীটা যেহেতু অনেকটা সরু, কিছু খেলেই বমি করে দেয়, ও দম নিতে কষ্ট হয়, তার জন্য এটা বড় করার জন্য হচ্ছে এই ওষুধটা। আর কি আছে এখানে? এটা এটাও এ টু জেড। আর এটা এটা হচ্ছে হজমের ওষুধ, এটা আগে খেত, এখন আর খায় না। এই হচ্ছে ওর ওষুধের ঝুড়ি। আর এখানে আছে ওর সব ক্রিম ট্রিম এইসব। এটা তো ওর ওয়াইপস। আর এটা হচ্ছে হিমালয়ের ডাইপার র্যাশ ক্রিম। আর এই পাউডারটা ওর র্যাশ হয়েছিল গায়ে, তার জন্য এই পাউডারটা দিয়েছিল, তো এটা এখন আর ইউজ করা হয় না। আর এখানে হচ্ছে জনসন বেবি ক্রিম মাখতো, আগে মাখতো জনসন বেবিটা, এখন মাখে হচ্ছে এইটা, এই যে ড্রামাডিউ, এটা মাখাই। আর এটা হচ্ছে বেবি লোশন, এটা মরিসনের। আর কি আছে এখানে? আর এখানে আছে জনসন বেবি পাউডার, যে যদিও পাউডারের সিলটা উঠে গেছে। এখানে আছে নাক পরিষ্কার করার জন্য এটা রয়েছে। তারপরে আর কি রয়েছে, ওর জন্য একটা ছোট্ট চিরুনি নিয়ে আসছে মামনি, চিরুনিটা রয়েছে। আর এখানে কি রয়েছে ওর, এখানে আর আছে কাজল লতা আছে। এই কাজল লতাটা হচ্ছে ওর পাপার ছোটোবেলার, যেটা এখন ও ইউজ করে। আর এটা হচ্ছে জিভ পরিষ্কার করার জন্য একটা ব্রাশ রয়েছে, খুব কিউট। বাট এই দুটো কেনা হয়েছিল কাজের জন্য, বাট ওটা কোনো কাজেই লাগে না ওর, মানে কোনো কাজ হয় না এগুলো দিয়ে। এখানে আছে ওর নাক পরিষ্কার করার জন্য এটা রয়েছে, এগুলোই বেশি ওর কাজে লাগে, নাক জিভ পরিষ্কার করার জন্য করার জন্য এগুলোই বেস্ট। আর কিছু নেই, এগুলো সব আমার জিনিস। এখানে আমার ওষুধ রয়েছে, বোরোলিন রয়েছে, সব রয়েছে।
খাওয়া শেষে বলি, তোমরা সবাই সোনাকে আশীর্বাদ
আর এই হচ্ছে ওর দুধের বোতল। ও এটা হচ্ছে ঝিনুক, যেটা হচ্ছে ওর ঠাম্মার, আমারও আছে বাট আমারটা যেহেতু স্টিলের তো ঠোঁটে লাগতে পারে, মুখে লাগতে পারে, তাই এটাকে ওকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পিতলের, এটা মামুনির, মামুনি ইউজ করতো। যেটা ওয়াটার ওয়াটার বোতল না, এটা হচ্ছে দুধ, এখন তো জল খায় না, দুধ না খুলছি কোথায় দুধ।
দুধটা খুলে দেখা না কোনো।
এটা হচ্ছে কাচের বোতল, আমি কাচের জন্য ওর জন্য কাচের বোতল কিনেছি, এটা মরিসনের, এটা মরিসন লেখা আছে। এটা কাচের কিনেছি যাতে সবসময় প্লাস্টিকের বোতলে খাওয়ানো ঠিক না বাচ্চাদের, স্টিল বা কাচের কি খাওয়ানো সুবিধা ভালো হয়। তো স্টিলেরটা তো দেখা যাবে না পরিমাপটা, তাই এটা কাচের কেনা হয়েছে ওর জন্য। আর মোবাইল দেখলেই ও মোবাইলের দিকে ওর চোখ চলে আসে, খেলছে, পুতুল দেখছে আর খেলছে। এই যে আমার সোনা মাম্মাম, এই যে আমার মাম্মামকে রেডি করা হচ্ছে, রেডি হয়ে গেছে প্রায়, টিপটা পরিয়ে ছবিটা তোলা হবে।
এই টুকলি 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 টুক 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 টুক।
আরে no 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 no, এখানে স্টেজও রেডি পুরো।
ওলে না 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 না, শোনা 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 কি মা
চলো এবার আমরা ছবিটা তুলবো, আমরা ছবি তুলবো তো, চলো।
কি মা, ম্যাও ডাকছে যে, ম্যাও ডাকছে।
No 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 no.
তো এই হচ্ছে আমার সোনামার জন্য আমার আর ওর পাপার গিফট, যেটা একটু আগে গিয়ে আমি নিয়ে এসেছি আমাদের এই পাড়ারই সোনার দোকান থেকে। ভেবেছিলাম ভিডিও করবো, বাট গিয়ে দেখি আমি মোবাইলটাই নিতে ভুলে গেছি, তো ভিডিও করতে পারিনি। ভাবলাম এনেই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো একবারে, তো নিয়ে এসেছি, এখন তোমাদেরকে না দেখাবো তো কি আছে এর মধ্যে। এখানে দুটো জিনিস আছে, দুটো জিনিস আমরা দুজন মিলেই টাকা দিয়ে কিনেছি, দুজনের টাকাতেই কেনা হয়েছে। তো কোনটা কে দিয়েছে সেরকম কোনো ব্যাপার নেই। তো ফার্স্ট হচ্ছে এই হাতের একটা, হাতের এক জোড়া চুড়ি আছে সোনামার জন্য, এখানে রাখবো। এই দেখো ডিজাইনটা ছিলে কাটা ছিলে কাটা রয়েছে, পরিষ্কার আছে। আর ছোট আমার ছোট আন্টি মানে ছোট মাসি শাশুড়ি ওকে দিয়েছিল এক জোড়া চুড়ি, বাট সেটা অনেকটা বড়, ওর হাতে এখন হচ্ছে না, তো এই জন্য এটা আমরা কিনে এনেছি যে এখন পরার জন্য, তারপর ওটা বড় হলে ওটা পরবে। আর আরেকটা আছে এই জিনিসটা, আসছে মা, দেখো কি সুন্দর নুপুর। এটা যদিও আমি এখন পরাবো না, ওটাকে একবারে অন্নপ্রাশনের সময় পরাবো, কারণ এটা এখন অনেকটা বড়। আর এটা ছোট করা যদিও যাবে, আমাকে দেখা, আমাদেরকে দেখা, এটা যদিও ছোট করা যাবে, কিন্তু এটা তোর পায়ে লাগতে পারে, ওই জন্য এখন পরাবো না, একবারে বড় হলে এটা পরাবো।
রাখ না।
তো এই দুটো জিনিসই এবারে সোনামাকে আমি আর ওর পাপা দিলাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আমি নিজের জন্য বানিয়েছি, তো সেটা হচ্ছে এই জিনিসটা। তো এটা খুলে দেখাচ্ছি কাছে নিয়ে। তো এটা একটা নোজপিন রয়েছে, বোঝা যাচ্ছে? তো এটা আমি নিজের জন্য বানিয়েছি, আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা নোজপিন পরার, তো ওই জন্য বানিয়েছি। তো এটা কেমন হয়েছে, এই সবগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবার এই ভিডিওটা আমি আবার সন্ধ্যে থেকে কন্টিনিউ করবো।
কাঁদ।
আবার কাঁদ, আবার কাঁদ, আবার কাঁদ। বুঝে যাচ্ছে মোবাইল আছে, এখন আর কাঁদবে না।
চেয়ার আছে। করছে করে দেবো।
আবার কর, আবার কর।
আর আলোটা বন্ধ করে তাহলে করবো।
না, আলো বন্ধ করে দেখা যাবে না ওকে, কর তুই।
বাবা বাবা
মুখ দিয়ে থুতু আঁকা কি করছে?
ওই যে ওই যে ও ঠোঁটটা বেঁকে যাবে সবসময় সত্য। হ্যাঁ বল, ঢং করছিস না, এবার বুঝে গেছে। ওই যে
আমার মতো হচ্ছে।
শোনা শোনা, এই যে এই যে আমি করি, আমি ওই যে ওই যে ওই যে ওই যে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
ছেড়ে করিস না,
দেবে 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 দেখো মামা,
চোখ পিটপিট কর, চোখ পিটপিট কর, চোখ পিটপিট কর। ওই দেখ।
আর করিস না বলছি তো।
হ্যাঁ এরকম করছে, এরকম করে, এরকম
আমি কাঁদছি মা।
কি হয়েছে?
করে সবাই।
কাঁদছে সবাই?
ওরে বাবা ওরে বাবা, খিদে পেয়েছে আমার সোনা।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
আমার শোনা যে চোখ পিটপিট, এই যে এই যে চোখ চোখ, ওই দেখ। শোনা শোনা, এই যে চোখ চোখ, এই যে এই যে এই যে এই যে এই যে শোনা, এই যে
ও আমার নকল করে, তোমাদের করে না। এই দেখবে দেখবে মা, মামা মামা মামা।
মাঝে তাকাচ্ছে না।
মানে হাগু করতে পারে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, মুখটা দেখো না, মুখটা দেখো।
আমরা শোয়া শোয়া হাগু করতে পারে।
এখন বাবা আর মা দুজন মিলে আমাদের সোনামাকে নিয়ে খেলা করছে। আমরা কেক আনতে আনতে ও রেডি হয়ে যাবে, তারপর আমরা কেক কাটবো। আজকে এই কজনই আছি আমরা, এই কজনই আমরা মজা করব।
এই কি হলো?
কি হলো, পটি করে দিল নাকি?
ওরে বাবা, না না, আলিশ সারে দেখ
আলিশও ছাড়ছে। প্রতিবারের মতো এবারও সন্ধ্যাবেলা আমি আর বোন বেরিয়ে পড়ছি। মানে প্রতিবার আমি আর বোন থাকি না, আমি বোন আর ও থাকে, বাট এবারে আমি আর বোন দুজনেই আছি শুধু। তো এখন আমরা যাচ্ছি কেকের দোকানে আমাদের সোনামার বার্থডে কেক আনতে।
কি বলছে দেখো।
তো চলো আমরা যাই আর দেখি কীরকম কেক পছন্দ হয়। আজকে ভাবছি আমরা একটা অন্য দোকানে যাবো। কোথায় যাবো? ক্রিমস। ক্রিমসে যাবো বা আর কি আছে?
ব্রেক ইন্ডিয়া আছে, ব্রেক না বেক ইন্ডিয়া।
ব্রেক ইন্ডিয়া আছে, তো অন্য কোথাও যাবো, দেখি কোথায় যায়। বেক ইন্ডিয়া আছে, ওখানে যাবো, দেখি কোথায় যাওয়া যায়। তো গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
আমরা কেকের দোকানে চলে এসেছি। এবার এখান থেকে আমরা একটা কেক পছন্দ করে কিনে নেব।
তোর কোনটা ভালো লাগছে? এটা চারশো টাকার এটা?
আমার এটা ভালো লাগছে দেখতে, এটা ভালো লাগছে দেখতে, এটা খেতে ইচ্ছা করছে।
তাহলে দাদাকে ওই ছবিটা পাঠিয়ে দিস, এই ছবিটা।
কিসের?
আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে একটু খাওয়া দাওয়া না করলে হয় না, তাই রাতের জন্য নিয়ে নিচ্ছি আমি মাংস। আজকে রাতে আমাদের মেনুতে থাকবে মায়ের হাতে গরম গরম হাতে গড়া রুটি, আর তার সাথে থাকবে চিকেন কষা।
এবারে আমাদের এই যে সোনামার কেক হচ্ছে এইটা নেওয়া হয়ে গেছে। এবার আমরা কোথা থেকে এনেছি?
কেকের মন থেকে।
কেকের মন থেকে। একটা স্টিকার দিয়েছে ওরা হ্যাপি বার্থডে লেখে। ও বাবা,
ভালো দোকান রে,
সব দোকানই ভালো। কাট দেখাই,
প্রমোশনের জন্য বলছি না, এমনি বলছি ভালো দোকান।
আস্তে করে খোল।
হ্যাঁ
ব্রিয়ানা, আমার মাম্মামের নাম লেখা ব্রিয়ানা।
কি সব কালার মালার।
হ্যাপি বার্থডে বলো সবাই মিলে।
Happy birthday to you. এদিকে শোনো, এদিকে এদিকে।
এই যে, এই যে, এই যে।
হ্যাপি বার্থডে শোনা, এদিকে।
Happy
Birthday dear, happy birthday to you.
ওদিকে তাকা।
happy birthday,
Happy birthday Diana, happy birthday to you.
happy birthday. কি দেখছে?
এই পাপা পাপা papa,
Happy birthday, happy birthday,
happy
এই
happy birthday.
birthday.
হাতে ছুরি ছাড়ে না, হাতে
হাতে ছুরি রাখো,
ধরে রেখেছে দেখ চুড়িটাকে।
ছাড়ে না।
ছুরি ছাড়বে না মামা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বসা বসা, ওরা কাজ
ছুরিটা ধরে রেখেছো, রেখেছো? না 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 না।
কাজ কাজ।
আমাদের কেকের চারজনের চারটে ভাগ হয়ে গেছে। এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে সোনা। বাবা, মা আর আমরা চারজনের চারটে ভাগ।
দাঁড়াও।
এখন আমরা কেক খাবো।
আজকের ডিনার আমাদের এখানে আছে গরম গরম রুটি, আর তার সাথে আছে আমি বানিয়েছি চিকেন কষা, একদম মাখা মাখা। তো এখন আজকে এটাই আমাদের রাতের খাবার, তো এখন খেয়ে নিই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।